বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। চার জেলায় বন্যা বিধ্বস্ত ঘরবাড়ি নির্মাণ নিয়ে চিন্তায় দু বন্যার্তরা। তখন সাহস পায়নি, এখন তৎপর দুদক। দুদক এখন তৎপর, তখন সাহস ছিল না। সত্যি কথা বলতে কি সবারই সাহস ছিল না। বাংলাদেশ নিয়ে রাজনাথ সিংয়ের বক্তব্য উদ্বেগের, লখনৌতে সশস্ত্র বাহিনীর সম্মেলন। রাজনাথ বাংলাদেশকে নিয়ে যে উদ্বেগের কথা জানালো, আমাদেরকে পারমাণবিক ক্ষমতাধর শক্তি হিসেবে গড়ে উঠতে হবে। শিল্প অঞ্চলে অস্থিরতা, যৌথ বাহিনীর অভিযানে গাজীপুর ও সাভারে আটক চোদ্দ জন। কার্যালয় প্রস্তুত নয়, কাজ শুরু করতে পারেনি কমিশন, গুমের তদন্ত কমিশন। তিস্তা চুক্তি নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করব, পিটিআইকে বললেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা। আহতের সংখ্যা আঠারো হাজারেরও বেশি, সরকারি তথ্য মতে আঠারো হাজারের বেশি বেশি হচ্ছে গিয়ে আপনার আহত। এক্সক্লুসিভ পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়। অনেক সময় তখন তো জোর করে যা ইচ্ছা তাই করা করানো হতো। হচ্ছে গিয়ে আমাদের মেরে মেরো না, আইনের আশ্রয় নিয়ে নাও। তারপরেও এই মেয়েটাকে গুলি করে হত্যা করলো। কি কারণে কি কারণে গুলি করে হত্যা করলো, এর এর বিচার আমরা চাই। রাজধানীতে পঁচিশ শহীদ পরিবারকে আর্থিক অনুদান দিল জামায়াত। মালয়েশিয়ায় কর্মক্ষেত্র পরিবর্তনের অভিযোগে দুশো বাইশ বাংলাদেশি আটক। সিলেটে একটি অপহরণ মামলা, অনেক রহস্য। কসবা আখাউড়ার দাপুটে চেনা মুখগুলো আত্মগোপনে। কুমিল্লায় প্রকাশ্যে মহড়া দেয়া সেই অস্ত্র কোথায়? ফারুকের আশা, সফলভাবেই নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে আমিরাত। সালমান শাহর মামলা পুনর্জীবিতের দাবি তার মায়ের, ক্ষমা চাইলেন দেব। নিহিত নেতানিয়াহুর চরম বিপাকে, সাংবিধানিক পদ শূন্য হয়েছে, এরপর কি? শ্রমিক বিক্ষোভ, আশুলিয়ার ষড়যন্ত্র, সীমান্তে সন্ন্যাদাস হত্যা করা প্রতিবাদ বাংলাদেশের। তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান করতে হবে, ভারতের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বললেন রাজনাথ। রাজনাথের এই উদ্বেগজনক কথাবার্তা বাংলাদেশের জন্য সতর্কতা। আমরাও চাই বাংলাদেশ পারমাণবিক ক্ষমতাধর দেশ হিসেবে দেখতে চাই আমার বাংলাদেশের প্রতিটি মানুষ। গাজী টায়ার্সে লুটপাট, অগ্নিসংযোগ, কি ঘটেছিল সেদিন? বাবার মৃত্যুর পর সংসারে ভরসা ছিল শাকিল। পিয়ন থেকে দশ হাজারের দশ হাজারের মালিক খুলনার তুহিন ঠাকুর। দশ দশ জাহাজের মালিক, সরি দশ জাহাজের মালিক, পিয়ন, একজন পিয়ন।
দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বাধীন বাংলাদেশ বাংলাদেশের অভ্যুদয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী তিস্তার পানি বন্টন হতে হবে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। ঋণদাতা সংস্থা থেকে ছয় বিলিয়ন ডলার চায় বাংলাদেশ। বাংলাদেশ এই টাকাটা পেলে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। ছুটি ছাড়াই অনুপস্থিত সাতশো থেকে আটশো কর্মকর্তা, অভিযোগ মামলা গ্রহণে থেমে আছে পুলিশের পরিষেবা। দুর্নীতিমুক্ত দেশ গড়তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের বিকল্প নেই, জুম্মা খুতবা পূর্ব বয়ান। সাত দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ চলছে, বহু হুকুমের হোতা সেই শাহজাহান খান গ্রেপ্তার। এদের হচ্ছে গিয়ে এরাই হচ্ছে গিয়ে গডফাদার, গডফাদার এরা হচ্ছে গিয়ে মাফিয়া, দেশকে ধ্বংস করে এরা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। দেশকে কিভাবে ধ্বংস করছে দেখেন, ভারতকে সব কিছু দেওয়ার পরিকল্পনা, একবার সব কিছু খালি লিখেই দেয়নি আর সব কিছু দিয়ে দিয়েছে। তা না হলে আজ ভারত হচ্ছে গিয়ে অস্ত্র রপ্তানি করে আর আমাদের দেশের এইসব লোকরা টাকা পাচার করে দেশকে লিখে দেওয়ার পরিকল্পনা করে। ভারতের ডুম্বুর বাঁধ অভিমুখে ইনকিলাব মঞ্চে লং মার্চ, লং মার্চ করে কোনো ফয়দা হবে না, লাভ হবে না। অস্ত্র বানান, অস্ত্র বানাইতে হবে। তেল উৎপাদন কমিয়ে রাখার সময়সীমা ফের বাড়ল ওপেকের আট দেশ। কয়েকদিন ভারী বৃষ্টির পূর্বাভাস, বাড়ছে উত্তরের নদ নদীর পানি, পূর্বে ধীরে ধীরে নামছে পানি, এখনও পানিবন্দী হাজারো মানুষ। পাকিস্তানের সংসদে তোপের মুখে মহসিন নকভি, ক্রিকেট ধ্বংসের অভিযোগ অভিযোগে অভিযোগে সার্কের সার্কের চেতনার পুনর্জীবিত বহু আঞ্চলিক সমস্যার সমাধান করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সামরিক আইনে হতে পারে ইমরান খানের বিচার। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, বড় ইসলামী জোট গঠনের উদ্যোগ। ইসলামী দলগুলো জোট গঠন করতে পারে। এই দেশকে ইসলামের এত, যেখানে নব্বই পঁচানব্বই ভাগ মা মুসলমান, মুসলমানের দেশ, একটা ইসলামী ইয়ে জোট থাকবে না, এটা দুঃখের বিষয়। একটা চোদ্দ একটা বড় জোট গঠন করে এই দেশকে আপনারা সেভাবে আসেন। যুদ্ধের জন্য সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে হবে। কাগে কাদেরকে ইঙ্গিত করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কাদেরকে ইঙ্গিত করলেন বুঝতে বাকি নেই। বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণে অনিয়ম দুর্নীতি, অনিয়ম দুর্নীতি এদিকে নিয়ন্ত্রণে পান্না গাজী ইমদাদ মিজান। রূপগঞ্জে মাদকের ভয়ঙ্কর থাবা। শুধু রূপগঞ্জ কেন, সারা বাংলাদেশে মাদকের ভয়ঙ্কর থাবা, সারা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে মাদকে দিয়ে। তদন্তে সরকারের কাছ থেকে প্রয়োজনীয় সাহায্য পায়নি বিডিআর বিদ্রোহ নিয়ে সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদ। নিহত সাগরের পরিবারের পাশে থাকবেন তারেক রহমান। চা বাগানের বিনতা মা।
চলছে বঙ্গবন্ধু রেল সেতুর শেষ পর্যায়ের কাজ। সমঝোতা না হলে বিএনপির বিকল্প জোট হয়ে নির্বাচন করব নুরুল হক নুরু। সমকালের সংবাদ শিরোনাম, বিএনসি বিএনপির সঙ্গে জামায়াতের টানাপোড়েন বাড়ছে। প্রশাসনের নিজস্ব নিজস্ব লোক পদায়ন নিয়ে মতবিরোধ, রাজনৈতিক বিষয়ে বিপরীতমুখী অবস্থান, নির্বাচন প্রশ্নে দুই মত। নদীর পানি বন্টন হতে হবে আন্তর্জাতিক আইনে, ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, কোনো প্রকার ভুলভাল করা যাবে না। সাবেক ভূমিমন্ত্রীর ছেলেসহ সারা দেশে গ্রেপ্তার বারো জন, গ্রেপ্তার করতে হবে হাজার হাজার। শ্রমিক অসন্তোষ নিরসনে একগুচ্ছ পরিকল্পনা। বন্যায় চোদ্দ জেলায় প্রাণহানি একশো এক, সর্বাধিক সর্বাধিক হচ্ছে কুমিল্লায়। যুগান্তরের সংবাদ শিরোনাম, সড়কে শাহজাহান খানের চাঁদাবাজি, পকেটে ছয় হাজার কোটি টাকা, ছয় হাজার কোটি টাকা। এইসব টাকা দিলে ব্রিজ ওইরকমের ব্রিজ কয়েকটা করা যাবে। তিস্তার পানি সমস্যার সমাধান হতে হবে পিটিআইকে ডক্টর মোহাম্মদ ইউনূস। দলগুলোর সংস্কারে গুরুত্ব আরোপে পরামর্শ, এখনই নির্বাচনে না ছাত্র জনতা, নির্বাচন দেরি আছে। দীপুমণির ভাই টিপু চক্রের শত কোটি টাকার বাণিজ্য, প্লট বাগাইতে সাবেক মন্ত্রীর কাণ্ড, পরিচয় গোপন করে রাজুকে আবেদন, দুই হাজার কোটি টাকার ঋণ জালিয়াতি, ইসলামী ব্যাংকের চাপতাই চাকতাই শাখা। গাজীপুর আশুলিয়া আটক সাতজন, শিল্পাঞ্চল নাশকতা, পানি সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধের ডাক, ভারতের ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, তিস্তার পানি বন্টনে আন্তর্জাতিক আইন মানতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। পাওনা দশ হাজার কোটি টাকা চেয়েছে আদানি পাওয়ার। আমি এই স্বপ্নই দেখছি এবং আমার আরও স্বপ্ন আছে। প্রথম ফুটবলার হিসেবে নয়শো গোল করার পর রোনালদো। শিক্ষকের স্কেলের আঘাতে চোখ হারালো শিশু শিক্ষার্থী। খুবই দুঃখজনক যে এই শিক্ষক একজন মানুষ না বেয়াদব, বেয়াদব মার্খা শিক্ষক দরকার নেই। নির্মাণাধীন ভবন থেকে মাথায় ইট পড়ে বুয়েট ছাত্র গুরুতর আহত, গুরুতর আহত বুয়েট ছাত্র। আজ থেকে খোলা থাকবে সব পোশাক কারখানা, মালিকদের সঙ্গে শ্রমিক সংগঠনগুলোর বৈঠকের সিদ্ধান্ত। নাগরপুরে চাচা ভাতিজাকে কুপিয়ে হত্যা, ঘাতক গণপিটুনিতে নিহত। কুমিল্লায় মাইক্রোবাসের পিছনে বাসের ধাক্কা, শিশু নিহত চারজন। ডুমুরিয়ায় অ্যাম্বুলেন্সের ধাক্কায় গৃহবধূ নিহত। এই অযোগ্য ড্রাইভার দিয়ে চলবে না, অযোগ্য ড্রাইভারদেরকে একদম বাদ দিতে হবে। ইন্ডেক্সের চার হাজার কোটি টাকা আত্মসাৎ করেন দরবেশ। দরবেশ চিনেন তো? সালমান এফ রহমান বেক্সিমকোর মালিক দরবেশ।
জাতিসংঘ অধিবেশনে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী মাত্র সাতজন, যা আগে ছিল, আগে একজন এক একজনের সাথে যাইতে হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ থেকে দুইশো জন, মানে এদেরকে থাকার জায়গা দেওয়াই মুশকিল হয়ে যেত। আন্দোলনে গুলিছোড়া অস্ত্রধারীদের অধরা, কূটনীতিক মহলে বাড়ছে তারেক রহমানের গুরুত্ব। এনসিটিবির সচিব পদ হারিয়ে ক্ষোভ শিক্ষা ক্যাডারে, ঘটনা সব সত্য, আমি অনেক আসামি প্রশ্নবিদ্ধ। পিলখানার প্রকৃত ঘটনা মানুষ জানতে পারেনি, বিডিআর ভিডিও বার্তায় মইনু আহমেদ। রাজধানীতে বেড়েছে খুন ছিনতাই, এই খুন ছিনতাই এবং হচ্ছে গিয়ে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ এদেরকে নিয়ন্ত্রণ করার দরকার। পাচার নব্বই হাজার কোটি টাকার খোঁজে দুদক, জড়িত আট মন্ত্রী, ছয় প্রতিমন্ত্রী ও পনেরো এমপি। জাতিসংঘ অধিবেশনের প্রধান উপদেষ্টা সফরসঙ্গী সাতজন। তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে। সারা দেশে যৌথ বাহিনীর অভিযান অভিযান চলছে, এখনও উদ্ধার হয়নি লুট হওয়া সব অস্ত্র। ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন, কাদেরকে ইঙ্গিত করে বললেন। নিহত রিকশা চালক পরিবারের দায়িত্ব নিলেন তারেক রহমান। নিহত রিকশা চালক পরিবারের দায়িত্ব নিলেন তারেক রহমান। শাহজাহান খানের ভয়াবহ চাঁদাবাজি, দিনে দশ কোটি টাকা, দিনে মাত্র দশ কোটি টাকা, মাসে কত টাকা, বছরে কত টাকা, এই পনেরো বছরে কত টাকা। সাবেক মন্ত্রী শাহজাহান খান সাত দিনের রিমান্ডে, তো সাত দিনের রিমান্ডটা কম হয়ে গেছে, আরও চোদ্দ দিনের রিমান্ড দরকার। তিন দিন ভারী বৃষ্টির পূর্বাভাস। মুখ খুললেন মইনু আহমেদ। নিউ ইয়র্কে বাংলাদেশি পিতা পুত্র গ্রেপ্তার। আতিকের দুর্নীতির নাটের গুরু হচ্ছে পিএস ফরিদ। নাটের গ্রুপ যা আছে সবগুলোকেই গ্রেপ্তার করা হবে এক এক করে, একটু ধৈর্য ধরতে হবে শুধু। চাপে পদত্যাগ, চাপে শিক্ষা ব্যবস্থা। সৌদিতে শ্রম আইন সংশোধন, সুবিধা পাবে বিদেশিরা। কূটনীতিতে ছিল অপেশাদারিত্ব। সাত দিনের রিমান্ডে শাহজাহান খান, আন্তর্জাতিক নিয়ম মেনেই তিস্তার সমাধান হতে হবে, সামরিক আইনে বিচার হতে পারে ইমরান খানের। পিলখানা হত্যাকাণ্ডের তদন্তে সহায়তা করেনি সরকার, মইনু আহমেদ। ভারতের সশস্ত্র বাহিনী প্রস্তুত থাকতে বললেন রাজনাথ। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উস্কানিমূলক, রিজভী বললেন সংবিধান সংস্কার কমিশন করা হোক। হচ্ছে একশো চব্বিশ আগ্নেয়াস্ত্র জমা পড়েনি চট্টগ্রামে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও হত্যা মামলা। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথাগুলো শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে শেষ করছি, খোদা হাফেজ।